কথায় বলে, প্রেম ও যুদ্ধে নীতি নেই। প্রেমের জন্য যুদ্ধ বাঁধে, তাজমহল হয়। চণ্ডীদাস বড়শি হাতে বসে থাকে রজকিনীর জন্য। প্রেম নিয়ে রচিত হয় হাজারো কাহিনী। এবার কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্সে মিলেছে এক প্রেম পাগলের মনোবাসনার চিঠি। শনিবার বিশে এপ্রিল পাগলা মসজিদের দানবাক্স খোলার পর চিঠিটি পাওয়া যায়। চিঠিতে লেখা ছিল একজন প্রেমিকের ভালোবাসা না পাওয়ার আকুতি, সেই সঙ্গে প্রেমিকাকে ফিরে পাওয়ার প্রার্থনা। চিঠিতে আছে, বিসমিল্লাহির রহমানির রাহিম, আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসে না। আমি আল্লাহর নিকট প্রার্থনা করি যে আল্লাহ তাকে যেন আমার জীবনসঙ্গী হিসেবে কবুল করেন। মেয়েটার নাম মোসাম্মদ পারভিন আক্তার। আমার নাম সাইফুল ইসলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। ঠিকানা সিলেট, হবিগঞ্জ। উল্লেখ্য, এবার চার মাস দশ দিন পর খোলা হলো পাগলা মসজিদের নয়টি দানবাক্স, যেখানে রেকর্ড পরিমাণ সাতাশ বস্তা টাকা পাওয়া গেছে, যার পরিমাণ সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। এর আগে দু হাজার তেইশ সালের নয়ই ডিসেম্বর তিন মাস বিশ দিন পর দানবাক্সগুলো খোলা হয়েছিল। তখন তেইশ বস্তায় ছয় কোটি বত্রিশ লাখ একান্ন হাজার চারশো তেইশ টাকা পাওয়া গিয়েছিল। ঐতিহাসিক এই মসজিদের দান বাক্সে একসঙ্গে এত টাকা পাওয়াটা তখন ছিল নতুন রেকর্ড। এবার সে রেকর্ড ছাড়িয়ে গেছে। জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দার তীরে প্রায় দশ শতাংশ জমিতে পাগলা মসজিদ গড়ে ওঠে। বর্তমানে সেটি সম্প্রসারিত হয়ে তিন একর আটাশি শতাংশে দাঁড়িয়েছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.